দুর্ভাগ্যজনক যে আমাদের প্রত্যেকের যদি আমরা জুলাই গণ অভ্যুত্থানে যেভাবে একসাথে ছিলাম, ওভাবে করেই যদি জাতির স্বার্থে, জাতীয় স্বার্থে, নাগরিক অধিকারের প্রশ্নে এবং হলো ন্যায্য সংস্কারের প্রশ্নে একমত থাকতে পারতাম, এক লাইনে চলতে পারতাম, এটা সবচেয়ে ভালো হতো। দ্বিমত থাকবে, নানা বিষয়ে দ্বিমত থাকবে। এখন পর্যন্ত আমি মনে করি যে রেসপেক্টটা আছে, প্রত্যেকের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা আছে, কিন্তু এটা দিন দিন দুর্বল হয়ে যাচ্ছে। এটাকে শক্তিশালী করতে হবে। আমাদের প্রত্যেকের মধ্যে পলিটিক্যাল দ্বিমত থাকবে, বিভিন্ন বিষয়ে দ্বিমত থাকবে। দ্বিমত থাকার অর্থই কিন্তু অনৈক্য নয়। কিন্তু দ্বিমত থাকার পরেও জাতীয় স্বার্থ, নাগরিক অধিকার এবং ন্যায্য সংস্কারের প্রশ্নে ঐক্যবদ্ধ হওয়ার জায়গাটা আমাদেরকে সিরিয়াসলি দেখতে হবে। এখন যেহেতু প্রফেসর ইউনূসের নেতৃত্বাধীন একটা সরকার আছে এবং ওনারা এই গণ অভ্যুত্থানের ফলে এসেছেন, ওনাদের উপর দায় বর্তায় যে সমস্ত পক্ষগুলোকে ওনারা এক করবেন। রাজনৈতিক দলগুলো আছে যারা সচেতনভাবে আন্দোলনে অংশগ্রহণ করেছেন, জীবন দিয়েছেন, তাদের কথা শুনতে হবে। এবং একই সাথে জুলাইয়ের যোদ্ধারা যারা সারা দেশের বিভিন্ন প্রান্তরে এই লড়াইটা হেলিকপ্টারের গুলি, পুলিশ র্যাবের গুলির পরেও চালায় গেছেন এবং একটা বিজয় এনেছেন, তাদের কথাগুলো শুনতে হবে। এই শোনার মধ্য দিয়ে এবং সবার সম্মিলিত কণ্ঠস্বরের মধ্য দিয়ে আমাদেরকে একটা ঐক্যবদ্ধ সুর তৈরি করতে হবে জাতীয় স্বার্থ, নাগরিক অধিকার এবং ন্যায্য সংস্কারের প্রশ্নে।
আমরা দেখলাম যে জুলাই আন্দোলনের পরে জাতীয় নাগরিক পার্টি হলো ঘোষণা থেকে, এরপরে একটা রাজনৈতিক দল হলো এনসিপি। তারপর আমরা দেখলাম যে বিভিন্ন প্ল্যাটফর্মে বিভক্ত হয়ে যাচ্ছে। আপনারাও একটা প্ল্যাটফর্মে গিয়েছেন বাংলাদেশ। আসলে এই বিভক্তি কেন? এই আন্দোলনকারীদের যে এই বিভক্তি কেন? ওরা কি একসাথে থাকতে পারতো না?
একসাথে থাকতে পারতো। কিছু জায়গায় আমাদের মধ্যে ডিফারেন্স অফ ওপিনিয়ন হয়েছে এবং সেই মতের বিভেদগুলোর জায়গায় আমরা খুব স্পষ্ট করেছি। যেমন আমরা শুরু থেকেই বলছিলাম যে গণ অভ্যুত্থানকে ধারণ করার জন্যে মানুষের যে আকাঙ্ক্ষা, সেই গণ অভ্যুত্থানকে ধারণ করতে গেলে জুলাইয়ের যে ইস্যুসগুলো আছে সেই ইস্যুসগুলো সলভ করা লাগবে। কিন্তু আমরা দেখতেছিলাম সেই জায়গায় পর্যাপ্ত তৎপরতা হচ্ছে না। দেখেন, এখনও জুলাই ঘোষণাপত্রের কোনো আওয়াজ নাই এবং কোনো পক্ষেরই কোনো এমনকি দুঃখ প্রকাশও নাই। সরকার নিজে 30 কার্য দিবস সময় চেয়েছে, 30 কার্য দিবস পার হয়ে গেছে, কিন্তু তার পক্ষ থেকে সামান্য কোনো ব্যাখ্যা বিবৃতিও নাই। এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমরা মনে করেছি যে জুলাইকে যদি বাঁচায় না রাখা যায়, তাহলে সামনের বাংলাদেশের রাজনীতি পুরাতন রাজনৈতিক পথেই হাঁটবে। কিন্তু আমরা পুরাতন রাজনীতির জন্য জীবন দিইনি, আমরা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছি, আকাঙ্ক্ষা করেছি। সেই জায়গা থেকে আমাদের কাছে মনে হয়েছে যে জুলাইয়ের আকাঙ্ক্ষাগুলোকে সামনে রেখে খুব সুসংবদ্ধভাবে কাজ করা দরকার। আগে গণ অভ্যুত্থানের রাজনীতি হবে, তারপরে গিয়ে নির্বাচন বা অন্যান্য রাজনীতি হবে। সুতরাং আমরা গণ অভ্যুত্থানের রাজনীতি করতে চেয়েছি, নির্বাচনী বা ক্ষমতার রাজনীতিতে ঢুকতে চাইনি। এই জায়গাগুলো থেকেই মূলত আমাদেরকে এই পথ বাছতে হয়েছে।
আপ বাংলাদেশের বর্তমান কি অবস্থা এবং আপনাদের
পন্থী সারা দেশে জুলাইয়ের আকাঙ্ক্ষাকে কেন্দ্র করে কাজ করছে। অলরেডি জুলাইয়ের ঘোষণাপত্র নিয়ে আমরা 16টি পর্বের আলোচনা সভা করেছি বিভিন্ন জেলায়, বিভিন্ন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, নারীদের ভাবনা, আলেম সমাজের ভাবনা, মাদ্রাসা শিক্ষার্থীদের ভাবনা, আমরা বিভিন্ন পর্যায়ের মানুষের কথা শোনার চেষ্টা করেছি যে ওনারা জুলাই শহীদ পরিবার ও আহতদের ভাবনা। তো আমরা এগুলো শুনতে চেষ্টা করেছি যে জুলাইয়ের ঘোষণাপত্রে ওনারা কী চান। সো আপ বাংলাদেশ সারা দেশে জুলাইয়ের আকাঙ্ক্ষাকে ছড়িয়ে দিতে চায়, এই আলোকে জুলাইয়ের যোদ্ধাদেরকে একত্রিত করতে চায় এবং ফেসিবাদ বিরোধী যত সকল পক্ষ আছে সকল পক্ষের মধ্যে একটা ঐক্যবদ্ধ সূত্র তৈরি করতে চায়। এই আলোকে আমরা সারা দেশে নিজেদের কমিটি গঠন করা, সংগঠনকে শক্তিশালী করা এবং জুলাইয়ের আকাঙ্ক্ষার বিপরীতে যে কোনো তৎপরতার ব্যাপারে সচেতন থাকা এবং নাগরিকদেরকে সচেতন রাখা, এই জন্য আপ বাংলাদেশ কাজ করবে। এবং যদি আমরা গণ অভ্যুত্থানের রাজনীতিকেই মেইন স্ট্রিম রাজনীতির মধ্যে রূপান্তর করতে পারি, তখনই কেবল রাজনৈতিক দল করার চিন্তা আমরা করতে পারি। কারণ রাজনীতি যদি নির্বাচন এবং ক্ষমতার রাজনীতিতে এখন আমাদেরকে ঢুকতে হয়, তাহলে আমাদেরকে পুরাতন চাঁদাবাজি, দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার, মাসল পলিটিক্সের মধ্যে ঢুকতে হবে। আমরা সেই রাজনীতিতে ঢুকতে চাই না। আমরা আগে মানুষের যে প্রত্যাশা আকাঙ্ক্ষা আছে, সেই প্রত্যাশা আকাঙ্ক্ষার বাস্তবায়নে নাগরিকদের ঐক্য গড়ে তুলে, ছাত্র জনতার ঐক্য গড়ে তুলে ওই প্রত্যাশা আকাঙ্ক্ষার বাস্তবায়ন করে তারপরে রাজনৈতিক দল গঠন করার চিন্তা করতে চাই। এই হলো আমাদের অবস্থান।